হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় smart and first information YouTube channel, সাথে আমি পিন্টু। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলতে চলেছি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে নতুন নিয়োগের যে বিজ্ঞপ্তি এবছর আসতে চলেছে তার যে অফিসিয়াল নোটিফিকেশানটি চলে এলো তারই রিগার্ডিংয়ে কিছু আপডেট, যেখানে তোমাদের বারো হাজার শূন্য পদে wbp constable নিয়োগের অফিসিয়াল কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে গেল, যার আবেদন শুরু হচ্ছে আঠেরো এক দু হাজার চব্বিশ থেকে। তো বিস্তারিত ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই শর্ট ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো বন্ধুরা, প্রতিবারের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে। প্রতিনিয়ত পুলিশ, এসএসসি, ডাব্লিউবিপিএসসি সহ সমস্ত ধরনের চাকরির আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বারো হাজার ভ্যাকান্সি এবং কেপি কনস্টেবলে তিন হাজার পাঁচশোটি ভ্যাকান্সি কিন্তু এই বছর এবং এই মাসেই কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু অনেক ভিউয়ার্সরাই কিন্তু তাদের এই যে বারো হাজার শূন্য পদে অফিসিয়াল নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, যেটা তোমরা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছ, West Bengal Police Recruitment Board, Arakka Bhavan, recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশের রিগার্ডিংয়ে যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, যার advertisement number on screen show করছে, এখানে বলা হচ্ছে applications are invited from eligible candidate. বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, police of constable in West Bengal Police two thousand twenty four. তো এখানে তোমাদের বয়সসীমা আঠারো থেকে চব্বিশের মধ্যে রাখা হয়েছে এবং তোমাদের এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বয়সসীমা এখানে চাওয়া হয়েছে। তো এখানে আরও বেশ কিছু তথ্য রয়েছে যেটা আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখে নেবে। তো তোমাদের বলে রাখি, তোমাদের বিজ্ঞপ্তি এই মাসে আসতে চলেছে, খুব বড় একটা ভ্যাকান্সি, wbp বারো হাজার কনস্টেবলের ভ্যাকান্সি এবং কেপি পঁয়ত্রিশশো কনস্টেবল ভ্যাকান্সি, দুটোর মধ্যে সম্ভবত তোমাদের wbp constable ভ্যাকান্সিটি আগেই বেরোনোর একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যেটা আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপডেটটা পাচ্ছি। তবে আজকের যে পিডিএফটা অর্থাৎ যে অফিসিয়াল নোটিফিকেশানটা ভাইরাল করা হয়েছে, এটা সম্পূর্ণ ফেক, এতে তোমরা কখনোই কিন্তু বিভ্রান্ত হওয়ার চেষ্টাও করবে না। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যে আজকের এই অফিসিয়াল যে নোটিফিকেশানটি সেটা সম্পূর্ণ কিন্তু ফেক, অর্থাৎ মিথ্যে, এবং এটাকে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে তারা এই সঠিক আপডেটটা জানতে পারে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।